হ্যালো বাজান, কই আছো তুমি? হ হ, এই যে তোমার মাই তো রাগ করে গেছে গা বাপের বাড়িতে। হ, আমি আনবার গেতাছি। হ, গড্ডা একটু দিককে রাখো রাত করে। আচ্ছা, ওকে।
হাত চালাই কাম কর, মালটা আজকে ডেলিভারি দেওয়ার লাগবো।
চাচা কই যাও?
আরে বাজান, আর কইও না, তোমার চাচি তো রাগ করে বাপের বাড়িতে গেছে গা, রাতটা থাককে তোমার চাচিরে লয়া হুক।
দিন ভরে কথা কইলে আইবো, কাম করবো কেডা?
এত কাম করি তা তোমার মন পাই না, তোমার কাম তুমি করো, আমি আর নাই। আর অভাবের দিন কামটা দিলাম সারিয়ে, যে কোনো কিছু একটা তো করতে হইব।
দোস্ত তুই থাক, আমার পেটটা মোছামুছি করতেছে, আমার ভালো লাগতেছে না, যাই গিয়া। খুব অভাবে আছি, সামনে তুই পোলা ফান্ডে মার্কেট করে দিতে হইব। বুড়াই তো বাইতে নাই, আজকে রাতের মধ্যে কামটা করে কি হইব, যাই পজিশন করি।
চাচা সন্ধ্যা তো হয়ে গেল, যাইয়া। আর এমন রাগারাগি করেন পোলাপান লাগে।
আরে পোলাবান সারা দিন পরে খালি কথাই কয়, কাম কাজ কিচ্ছু করে না। মালটা কালকে ডেলিভারি দিন, কিছু হইলো না মাল।
তা আচ্ছা সমস্যা নাই, আর রাগারাগি করিস না, তা জায়গা থাকেন। হ্যাঁ
আচ্ছা যাও তুমি, আয় বাবু। আচ্ছা ঠিক আছে।
দিনকাল যে হবে আছে, আজকে একটা সুযোগ আছে বুড়ার বাড়িতে যাওয়ার, আমি কি যামু? যা আছে কপালে, আল্লাহ নামে যাই।
খাইবারই পাইছি আজকে, সামনে এই সুযোগ এই কামটা হাইরে আলাই তাড়াতাড়ি।
আল্লাহ, জীবনের প্রথম চুরি, আল্লাহ তুমি বাঁচাইও।
এই সুযোগে কামটা করে দিব, বুড়াই বাইতে নাই।
কি রে তুই হেনে?
কি রে তুই? আরে কইস না, টাকা পয়সার অভাবে যে অভাবে আছি আমি, এখন কি করবো বুঝতেছি না, এর লিগে এই পদ্ধতি নিলাম।
আমার তো একই অবস্থা।
আমারও ভাই একই অবস্থা, চল তিনজনে মিললে কামটা ঘটাই দিই। আয়, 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 আয়।
কি রে এত রাইতে কথা রস মনে হয় চুরাইছে, আজকে গো খাইছি।
চল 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 চল।
Run. আল্লাহ রে, আজকে কি হলো? বাপে যদি আমার আজকে ফোনটা বাড়িতে না আনতো তাহলে আজকে কি উপায়টা হইতো? চুর দিয়ে আজকে ধরা পারলাম না, ধরা পারলে খবর আসলে।